বাধা খেলে বাধা। এই পর্যন্ত কদমচালের পক্ষে শট করার পর গোল করতে পারেনি, গোল বাধা খেলে যাচ্ছে বিথঙ্গল একাদশ। এখন কিন্তু বিথঙ্গল 1 এবং কদমচাল 0। বিথঙ্গল 1 এবং কদমচাল 0। 1-0 গোলে এখন বিথঙ্গল এগিয়ে আছে। দেখা যাক কি হয়। শট দিতে যাচ্ছেন কদমচাল একাদশ। গোল বিথঙ্গল 1 এবং কদমচাল 1। 1-1 গোলে এখন দুই দল কিন্তু সমতায় রয়েছে। আসলে আমরা মাইক দিয়ে অনেক কিছু বলেছিলাম, এরা কি খাইতে বলছি কিনা, খাওয়ান দিতেছি কিনা আর আমরা বুঝতে চাইতেছি, কিন্তু দর্শক এটা অভিযোগ করতেছে কেন এরা এভাবে বসলো। গোল। বিথঙ্গল একাদশ কিন্তু এখন এগিয়ে আছে। আপনারা ট্রাইবেকার খেলাটা একটু উপভোগ করুন, একটু ফলো করুন। এখন শট দিতে যাচ্ছে কদমচাল একাদশ। আমরা দেখতে পাচ্ছি পরিচালক সাহেব তার নির্দেশ দিচ্ছে, আপনারা সবাই কিন্তু দেখতে পাচ্ছেন। কারণ আপনারা একটু ধৈর্য ধরুন, কোনো হুল্লা না করার জন্য অনুরোধ করা যাচ্ছে। শট দিতে যাচ্ছে বিথঙ্গল চেয়ারম্যান বাড়ি একাদশ। গোল। দেখা যাক কি হয়, কারণ শেষ ভালো যার সব ভালো তার। সম্মানিত দর্শক, শেষ ভালো যার সব ভালো তার। একটু ধৈর্য ধরুন, অল্প কিছুক্ষণ পর এর সঠিক রেজাল্ট দেওয়া যাবে। আপনারা একটু ধৈর্য ধরার জন্য আপনাদেরকে অনুরোধ করছি। সম্মানিত দর্শক, আপনারা জানেন আজকে যারা জয়লাভ করবে তারা কিন্তু ফাইনালে চলে যাবে, সরাসরি ফাইনালে চলে যাবে।
অত্যন্ত রিস্কপূর্ণ বল। এটা যে শট করেছে উনি কিন্তু ব্যাঙ্গারও করছে, অর্থাৎ একটা ফিজিক্যাল করতে যাচ্ছে। দর্শক কিন্তু দেখে খুব আনন্দ পেল। যাই হোক, আমরা উপভোগ করতে যাচ্ছি, আপনারা একটু ধৈর্য ধরুন। অল্প কিছুক্ষণ পরে কিন্তু সরাসরি রেজাল্ট চলে আসবে। দর্শক ভাইদের অনুরোধ করছি, আপনারা কেউ মাঠের ভিতরে প্রবেশ করবেন না, অনুরোধ করছি। গোল। আমার হচ্ছে ব্যঙ্গচিত্র। অত্যন্ত সুন্দরভাবে আমরা অল্প কিছুক্ষণ পর তার রেজাল্ট দেওয়ার জন্য চেষ্টা করব। সম্মানিত দর্শক, আমরা কিন্তু আশা করি নাই যে আজকের খেলোয়াড়রা ট্রাইব্রেকারে যাবে। যাচ্ছে কদমচাল একাদশ। বাধা দিয়েছেন। অতএব আপনারা দর্শক, আপনারা জানেন আজকে যারা সেমিফাইনালের রাউন্ডে এগিয়ে গিয়েছেন তারা কিন্তু আগামীকাল ফাইনালে চলে আসবে। দর্শক, আপনাদেরকে কিন্তু ফাইনালে এটা আমরা দিতে পারবো না, আপনাদেরকে ম্যাচের মাধ্যমে ফাইনালের ডেটটা জানিয়ে দেওয়া হবে। আপনারা যারা এই মুহূর্তে খেলা দেখছেন এবং উপভোগ করছেন, কষ্ট করে করছেন, আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন। এভাবে খেলাটা উপভোগ করার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। চেয়ারম্যান একাদশ ট্রাইব্রেকারের মাধ্যমে সরাসরি ফাইনালের ম্যাচ রয়েছে। আর চেয়ারম্যান বাড়ি একাদশের আজকের এই ম্যাচে man of the match গোলকিপারকে তার যে ম্যান অফ the ম্যাচের ট্রফি।